Hello guys, Assalamu Alaikum. বন্ধুরা, আমরা যারা মেসেঞ্জারে chat করি তারা অনেকেই আতঙ্কের মধ্যে থাকি যদি কারোর সাথে চ্যাটগুলা কারোর সাথে করা চ্যাটগুলা কেউ screenshot নিয়ে নেয় অথবা viral করে দেয়। অনেকেই তো পার্সোনাল অনেক কিছু শেয়ার করেন বন্ধু বান্ধবের সাথে, কিন্তু আইডি হ্যাক হয়ে সেগুলা মানুষের কাছে চলে যায়, তখন viral হয়ে যায়। তো এই সিস্টেম কিভাবে আপনারা অফ করবেন যাতে অন্য কেউ আপনার chat লিস্ট screenshot দিয়ে নিতে না পারে, আমি আজ আপনাদেরকে সেটাই দেখাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি আমার মেসেঞ্জারে যাব। তারপর দেখুন এখানে এই তো সরি থ্রি লাইন আছে, থ্রি লাইনে যাব। তারপর সরি সেটিংসে যাব। তারপর দেখুন এখানে এই তো প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে, প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাব। তারপরে দেখুন এই তো সেই ওয়েবসাইট ব্রাউজিং লেখা আছে, আমি সেখানে যাব। এই তো দেখুন এখানে এই অপশনটা অফ করে দিলেই হবে, আমি অফ করে দিলাম। এই তো এখন কেউ আমার chat লিস্ট screenshot নিতে পারবে না। আমি পার্সোনাল যে কোনো কিছু কারোর সাথে যে কারোর সাথে শেয়ার করতে পারবো, আর কোনো ভয় নেই, কেউ আমার মেসেঞ্জার থেকে screenshot নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।